আজ নিয়ে চলে এলাম বন্ধুরা চিকেনের এক দারুণ স্বাদের রেসিপি, চিকেনের রোস্ট। chicken roast বানানোর জন্য আমি কি কি জিনিস এখানে ব্যবহার করেছি আর রেসিপিটা আমরা খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। তো দারুণ হয়েছিল, হ্যাঁ, না করে খেলে এইভাবে বুঝতে পারবে না। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম।
Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি চিকেনের এক দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এর আগে আমি অনেক চিকেন রেসিপি করেছি, আমার চ্যানেলে গিয়ে পারলে দেখো, অনেক ভালো ভালো রেসিপি আছে। আর আজকের আমি চিকেনের রেসিপি বানাবো chicken roast. তো chicken roast বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি দেখো গোলাপের পাপড়ি আর একটা বড় এলাচ, আর এখানে নিয়েছি জায়ফল, আর এখানে নিয়েছি ছোট এলাচ, এখানে নিয়েছি গোটা গোলমরিচ, এখানে নিয়েছি লবঙ্গ, আর এখানে নিয়েছি জয়িত্রী, আর এখানে দারুচিনি। তো এইগুলোকে প্রথমে রোস্ট করে তারপরে এটাকে গুঁড়ো করব। তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা।
এবারে কড়াইটা গরম হয়ে গেছে, মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে প্রথমে এটা খুব কড়া করে ভাজা হবে না, হালকা করে এটা রোস্ট করে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা গুঁড়ো করে নেব। এখানে আমি 50 গ্রাম কাজু আর 25 গ্রাম চারমগজ 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, পেস্ট করে নেব। আর আমি 1 কেজি চিকেন নিয়েছি, তার পরিমাণ এইটা আমি নিয়েছি। চারমগজ আর কাজু সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখো কতটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবারে যাব পরের পর্যায়ে। একটা বোলের মধ্যে 3 চামচ টক দই নিলাম। 1 কেজি চিকেনের মধ্যে কতটা কি পরিমাণ নিতে হবে আমি তোমাদেরকে সেটা বলে দিলাম। আর চারমগজ আর কাজুর পেস্টটা একসঙ্গে করে নিলাম, নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে 2 চামচ টমেটো সস নিয়ে নিলাম, নিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিলাম।
এরপর এর মধ্যে 3টে বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, ওই পেস্টটাও এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে 1 চামচ গুঁড়ো লঙ্কা দেওয়া হলো, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবারে এখানে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো চিকেন রোস্টটা বানানোর জন্য কড়াইতে সাদা তেল দেওয়া হয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ওই বেরেস্তা ভাজা তেলেই মাংসগুলোকে এপিট ওপিট করে ফ্রাই করে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে দু পিঠ, এবারে চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। এবারে যে মিশ্রণটাকে করা হয়েছিল সেই মিশ্রণটা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ভালো করে রান্না করতে হবে। এবারে এর মধ্যে কিছু মশলা দেব, যেমন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জলের মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই গুঁড়ো দুধের মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে জল কিন্তু ব্যবহার করা যাবে না বেশি।
এটাকে অনবরত নেড়ে যেতে হবে, যেহেতু কাজু আছে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য জিনিসটাকে সুন্দর করে মশলাটাকে কষা হয়ে গেছে। প্রায় 5 মিনিট ধরে মশলাটা কষা হয়েছে। এরপরে ভেজে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব সুন্দর করে। এবারে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ওপরে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, একদম লো হিটে 15 মিনিট রান্না করা হয়েছে। মাংসটা এখন সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে কেওড়া জল দেওয়া হচ্ছে 1 স্পুন। 1 স্পুনের একটু বেশি দেওয়া হয়েছে, 1.5 চামচ মতো। আর দেওয়া হচ্ছে রোজ ওয়াটার, ওই 1.5 চামচ দেওয়া হয়েছে। এবার ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো যে যেখান থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখছো, একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকে যেও বন্ধু হয়ে। তো এরপরে এর মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা দেওয়া হবে আর ঘি দেওয়া হবে। উপর দিয়ে 4-5টা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবারে ওপর দিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেওয়া হলো। এবারে এর মধ্যে ঘি দিয়ে দেওয়া হলো। ঘিটা ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবারে সম্পূর্ণ আমার রান্নাটা কমপ্লিট হলো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে।